আজকের রেসিপি সহজ পদ্ধতিতে পার্শে মাছের ঝাল। নমস্কার বন্ধুরা, Banasree's kitchen and blogs থেকে সবাইকে স্বাগত জানাই। পার্শে মাছ আপনারা অনেকভাবেই রান্না করে খেয়েছেন, একবার এইভাবে আমার মতো করে রান্না করে খেয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু অসাধারণ আর বানানো খুবই সহজ। তবে চলুন রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি পুরো দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এখানে আমি 4 পিস পার্শে মাছকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর জলটাকে ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার মাছের দুই পিঠে নুন এবং হলুদ গুঁড়োটা খুব ভালো করে মেখে নেব। এইভাবে ভালো করে একটু মেখে মাছগুলোকে 10 থেকে 15 মিনিট রেখে দেব, যাতে মাছের মধ্যে নুনটা ভালো করে যায়। মাছটা ম্যারিনেট হতে হতে আর যা যা লাগবে সেগুলো আমি রেডি করে নিচ্ছি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটাকে আমি 4 ফালা করে কেটে নেব। আজকে ঝালটা আমি বেগুন দিয়ে বানাবো। আর বেগুনটাকে আমি লম্বা লম্বা করেই কাটবো, কেননা মাছগুলো একটু বড় সাইজের, তার জন্য। এইভাবে বেগুনটাকে আমি 4 ফালাই করে নেব। খুব বেশি একদম পাতলা করলে কিন্তু মাছের ঝোলের মধ্যে বেশি ভালো লাগবে না, তার জন্য বেগুনটাকে 4 ফালাই করে নিচ্ছি। এখানে 4 পিস মাছের জন্য আমি 4 ফালা বেগুনই নিয়েছি, আপনারা চাইলে বেশি পরিমাণেও নিতে পারেন। বেগুনটাকে ভালো করে আবারও ধুয়ে নিয়েছি। ধুয়ে সামান্য নুন এবং সামান্য হলুদ গুঁড়ো দিয়ে বেগুনের গায়ে ভালো করে লাগিয়ে নেব। এইভাবে যদি বেগুনের গায়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে রাখা যায় তাহলে কিন্তু বেগুন ভাজার সময় তেল খুব একটা বেশি টানবে না। মাছের মতো বেগুনের গায়েও অল্প করে হলুদ নুন মাখিয়ে নিয়েছি। বেগুনটাও একটু ম্যারিনেট হতে থাক। এরপরে আমার একটা মশলা প্রয়োজন আছে, তার জন্য মিক্সার গ্রাইন্ডারে ছোট জার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো সর্ষে। কালো এবং হলুদ দুরকম সর্ষে দিয়ে আমি আজকে করব। আপনারা চাইলে যে কোনো একরকম সর্ষে দিয়েও রান্না করতে পারেন। 1.5 টেবিল চামচ কালো সর্ষে, 1 টেবিল চামচ হলুদ সর্ষে আর 1 টেবিল চামচ দিয়ে দিলাম পোস্ত। 1/4 চা চামচ মতো নুন দিয়ে এগুলোকে জল ছাড়া প্রথমে আমি একবার শুকনো গুঁড়ো করে নেব। দেখুন শুকনো গুঁড়ো করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণ আপনারা আপনাদের স্বাদ অনুসারে বাড়িয়ে কমিয়ে দেবেন। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা দিলাম আর পরিমাণ মতো জল দিয়ে এর একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিয়েছি। দেখুন একদম মিহি করে পেস্টটা তৈরি করেছি। এবার চলুন তাহলে মূল রান্নাতে চলে যাওয়া যাক। রান্নাটি করার জন্য গ্যাসের মধ্যে কড়া বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটাকে ভালো করে কড়ার গায়ে একটুখানি ছড়িয়ে নিচ্ছি, যাতে মাছ ভাজার সময় কড়ার গায়ে মাছগুলো না আটকে যায়। এবার একে একে মাছগুলো ভেজে নেব। প্রথম ব্যাচে 3টে মাছ ভেজে নিচ্ছি। মাছগুলো গায়ে গায়ে লেগে থাকলে মাছগুলো ভেঙে যেতে পারে, তার জন্য 3টে মাছই আমি একবারে ভেজে নিচ্ছি। আর সেকেন্ড ব্যাচে আরেকটা মাছ আমি ভেজে নেব। হালকা করে মাছ ভেজে নিয়েছি। এবার আরেক পিঠে মাছগুলোকে উল্টে দিচ্ছি।
দুই পিঠেই মাছগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এবার তেলটাকে ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। আর আরেকটা যে মাছ অবশিষ্ট রয়েছে সেটাকেও ভেজে তুলে নিয়েছি। আর এই মাছ ভাজার তেলেই এবার বেগুনগুলোকেও ভেজে নেব।
Been so long, been so long. Why you keeping me waiting?
Medium to high flame করে বেগুনগুলোকেও উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার তেলটাকে ঝরিয়ে নিয়ে বেগুনগুলোকে তুলে নিচ্ছি। কড়ার মধ্যে সামান্য একটু তেল রয়ে গেছে, আর একটুখানি তেল অ্যাড করে দিলাম। তেল ভালো করে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে সামান্য একটু কম কালো জিরে। কালো জিরেটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এবার এর মধ্যে 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই ঝালে কালো জিরে এবং কাঁচা লঙ্কার এই ফোড়নটা কিন্তু দারুণ লাগে খেতে। একটা মিডিয়াম সাইজের টমেটোর হাফ টমেটো আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না টমেটোটা একটু নরম হচ্ছে ততক্ষণ একদম লো ফ্লেম করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। সামান্য একটু নুন ছড়িয়ে দেবো যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। লো ফ্লেম করে 2 থেকে 3 মিনিট আমি আরেকটু নাড়াচাড়া করে নিয়েছি। এই পর্যায়ে টমেটো অনেকটাই নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার পেস্ট করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বা পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো অপশনাল, আপনারা যদি অপছন্দ করেন তাহলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। আমি মশলা বাটার সময় কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, তার জন্য ঝালটা কিন্তু মোটামুটি কাঁচা লঙ্কা থেকেই আসবে। এবার আমি মিক্সার গ্রাইন্ডার ধোয়া কিছুটা জল দিয়ে মশলাটাকে একটুখানি 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিলাম। আর সর্ষে বাটা আছে তার জন্য খুব একটা বেশি কিন্তু কষাইনি, মাত্র 1 মিনিট মতো নাড়াচাড়া করেই এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর আমি সর্ষে পোস্ত বাটার সময় নুন দিয়েছিলাম, সেই বুঝেই এখন এর মধ্যে নুন অ্যাড করে দিলাম। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়েছি যাতে গ্রেভিটা তাড়াতাড়ি ফুটে ওঠে। গ্রেভিটা ফুটতে শুরু করেছে। এখন ভেজে রাখা মাছগুলো একে একে আলতো হাতে আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। রান্নাটি করতে করতে বলে রাখি, আমার পুরনো বন্ধুদের সবসময় আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন, আমার চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর মনে করে পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দিলে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে আপনারা পেয়ে যাবেন। মাছের সাথে আমি ভেজে রাখা বেগুনগুলোও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 3-4টে চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট মতো রান্না হতে দিলাম।
ফিরে এলাম মিনিট 4 পর। আমার রান্না কিন্তু প্রায় শেষের পর্যায়ে, তবে ঝোল আরেকটুখানি টানাবো, তার জন্য ফ্লেমটাকে হাই করে দিয়েছি। আরও মিনিট খানেক ঝোলটাকে আমি টানিয়ে নিয়েছি। আর ঝাল কিন্তু একটু গা মাখা হলেই খেতে বেশি ভালো লাগে। আর এখন গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি। অফ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেল কিন্তু এর স্বাদটাকে দ্বিগুণ করে দেবে। দিয়ে সমস্তটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর সব শেষে এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ ফ্রেশ ধনেপাতা কুচি। অবশ্যই করে এই পার্শে মাছের ঝালে এই ধনেপাতা কুচিটা দেবেন, তাহলে কিন্তু এর টেস্টটা খুবই ভালো লাগবে। 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে আমি সার্ভ করে দিয়েছি। গরম ভাতের সাথে এক পিস মাছ আর এক পিস বেগুন হলেই কিন্তু পুরোটা ভাতই খাওয়া হয়ে যাবে। আপনারা যদি এইভাবে না খেয়ে থাকেন অবশ্যই একদিন হলেও এইভাবে বানিয়ে খাবেন। আশা করি সকলের খুব ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।